এই যে খাও, যতটি খাইতে পারো খাও।
কিরে মা বান্না কি এই যে ইন্ডিয়ান দোস্তা এক্সপ্রেস আইছস, এই দোস্তা খাইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই কটা খাইতে পারবি জহির? কত দিই?
এটা আপনার মুখে
আমার মামু বিশ তিরিশটা পঞ্চাশটা খাইতে পারে।
এই যে কত বড় বড় এক একটা দোস্তা, পঞ্চাশটা খাইতে পারো?
ও তাতে কি বড় বড় হয়েছে তাতে কি, বড় হয়েছে তাতে কি?
ভাই শুনছেন কথা কি কয়?
এখন কি আপনি খাওয়াবেন?
হ্যাঁ, যদি পঞ্চাশটা খাইতে পারে তাহলে আমি দুই হাজার টাকা বকশিস দেবো, আর যদি খাইতে না পারো
খাওয়াবেন? হ্যাঁ, কি কয় না কয়?
হ্যাঁ
তাহলে আমার আরো পাঁচশো টাকা বেশি দিতে হবে।
পাঁচশো টাকা বেশি। হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু করো মামা।
পঞ্চাশটা দোসা খাইবো।
হ্যাঁ খাইবো।
হ্যাঁ পারো।
ভাই খাইতে পারবেন? এই এই এ খালি এইটা খাবেন কি?
তার সময় কথা কয়
ওই যে আরো আছে তো, ওই যে কি কি কিছু খায় ওটা ছাড়াই খাবেন।
ওই দাও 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 দাও।
শুধু দোসা না তো মামা, অনেক আইটেম আছে এটার সাথে।
হ্যাঁ হ্যালো মামা, কই টাকা কো, টাকা কো?
আরে টাকা আছে তোরে ভাই, তুই আগে দেখি না খান আগে, এই যে টাকা দিব এনে, টাকা হাতে রাখলাম।
তো টাকা থোন, এনে থোন। হ্যাঁ হ্যাঁ, টাকা হাতে রাখেন, হাতে রাখেন।
এই যে
তাহলে শুরু কিন্তু। এই বানাই থাও ভাই, বানাই থাও।
আচ্ছা ভাইয়া,
কি কর না কন, আমার মামু পঞ্চাশ টাকা এক নিমেষে খায়া লাগবে।
ভাই খাইতে পারবো আপনি মনে করেন?
এ ভাই এখানে কয় পিস আছে?
আমারটা তো মনে হয় না পারবো না। এখানে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। খাতে পারবেন তো? হ্যাঁ কি করে ভাই, মানুষ নাকি অন্য কিছু?
আরে ভাই খাইতে পারবো তো ভাই, খাইতে পারবো, খাইতে পারবো।
হ্যাঁ শিওর?
হ্যাঁ কি কর না কোন।
কি কন ভাই?
এই যে মামা মেশিন স্টার্ট করতে পায়, টাকাটা হাতে রাখেন ভাই। এ ভাই এই এই কই কই গেল?
টাকা আছে,
এই এক বোতল পানি এনে রাখো ভাই।
ভাই এক বোতল পানি নিয়ে আসেন,
হ্যাঁ
ওটা তো বহুত আছে কিন্তু।
বানাইতে দাও।
মানে কি কি দিয়া?
এনে মুরগির মাংস আছে, বুটের ডাইল আছে, তারপরে এই যে দেখেন আচার
হ্যাঁ হ্যাঁ
সস আছে,
আছে, সস আছে, এটা হইলো টক দই।
আচার আছে। এটা কি, এটা কি ভাই, এটা কি?
নারকেলের চাটনি, কোকোনাট চাটনি বলে।
নারকেলের চাটনি, কোকোনাট।
হ্যাঁ ভাই বুঝছে হইনা বাজিটা ধরছেন তো?
আর বুঝে ধরছি ভাই, খায়া লোক না, পঞ্চাশটা মুখের কথা নাকি?
টাকা কই? টাকাটা হাতে রাখেন। এই তুমি বানাও ভাই, বানাও বানাও। মামা মেশিন দিয়ে স্টার্ট দাও, কোনো যা হারবা না কিন্তু কই দিলাম।
আরে মামা কেনু কেনু একটা দিয়ে গালাই খাইয়া লাও।
খামু কি কেন একটা দিয়া?
হ্যাঁ
আরে ভাই পঁচিশটা খায় বালাইছে,
আরে আল্লাহ,
কিসে তো পঁচিশটা খাইবো না, আপনি বাজি লাগছেন না,
খা দেখি।
একটু পরে দেখবেন যে আরো।
বাবা রে বাবা রে বাবা, এটা খাতক না রাক্ষস?
হ্যাঁ
ও কি করে এক মুঠোর ভিতর নিয়ে নিছে।
এ খাতক না রাক্ষস?
এক মুঠের ভিতর লই খাইব
ওরে ভাই কি রে,
ওর পেট না ড্রাম।
হ্যাঁ এই দেন কি করে, এই দেন দেন দেন
মামা। তো এটা কি পুরাটা হান দাবা? দমক দেবা।
এমনি চাই দশ, এমনি চাই দশ না,
ঠিক আছে খাও খাও,
ভাই, খান খান খান।
এই বাড়ি খাইলে খাবেন।
মান সম্মান খাও না কি শেষ?
হ্যাঁ ওটা ক্লিয়ার করছি।
মামা ঢেউ কাটা দিয়ে ক্লিয়ার করে লাইছে।
বাহ খাই কেমন রে ভাই পুরো।
ওই মিয়া ভাই, ওই যে ভাই কান্তাছে, ওই দেখেন ওই
হ্যাঁ কি ভাই কাঁদতেছেন?
দুই হাজার দুই হাজার মনে গেছে রে ভাই, তিরিশটা তো খাইয়াই লইছে।
হ্যাঁ খেয়ে আছে জিনিসটা
এটা আর কি পাঠাই দিলা, হজম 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 দিয়ে দিছে।
হজম তো দিছে।
হ্যাঁ
আর এর ভিতর কি কি আছে? অনেক মজাদার খাবার মনে হয় না, খুব ভালো খাবার না, এই জন্য এত খাইতেছেন
আছে ডাইল, তারপর মুরগির মাংস। হ্যাঁ মুরগির মাংস।
ভাই। খাই যদি হাসপাতালে ভর্তি হয় দায় না কেউ কিন্তু।
হ্যাঁ
কে হাসপাতাল মিয়া?
হ্যাঁ
এটি মামু খায়, হাসপাতাল লয়ে যাব। এমন কোন হাসপাতাল আছে মামু হাসপাতালের গেটেও যায় না মাঝে মাঝে।
তাই
খাও খাও, শেষ করো তাড়াতাড়ি, যাইতেই বাবার।
ভাই। এ ভাই আপনি তো মনে করেন যে কান ধরে তওবা করবেন জীবনে কোনদিন এসব খাদকের সাথে।
হ্যাঁ
আরে ভাই ওর সাথে আর বাজি বুঝি ধরা যাবে না রে ভাই।
সাবান দিলে গরম ইয়ে হয়ে যাবে, নরম না দিলে
ভাই, ভাই তাড়াতাড়ি মামা তাড়াতাড়ি শেষ করতো, আর এক যা দাওয়াত আছে ওই যা যাইতে হইব। এই এদিক দাও।
এই যে আরো দিতেছে, ধরো, এই যে আরো
হ্যাঁ
শোন
ভাই, এই এই টাকা থন, এন টাকা থন, এন থন, আগে থন, থন,
আরে টাকা দিতাছি, কারবার হইছে আর মারে বাপ।
শেষ।
ভাই শেষ হয়ে গেছে।
হ্যাঁ শেষ, এই যে এই যে শেষ।
কি রে ভাই কি কন?
এই লাস্টে মামা একটা টান দিবে, এরকম টান দিয়ে খাইবো। কিসে মামা?
দাঁতে ঢুকে গেছে গা।
ভাই কয় পিস খেলো?
পঞ্চাশ পিস একদম।
পঞ্চাশ পিস শিওর? বাটপাড়ি করেন না কিন্তু।
আর কি কর না করেন
ওই দোকান আলার যেখান
না না,
মিয়া,
তো ভাই।
পুরা পুরা
হ্যাঁ
ওই দিকেন
পঞ্চাশটা খাইছে আমগো সামনে।
পুরো পঞ্চাশটা খাইছে?
আমরা আধা ঘন্টা ধরে খাড়া রয়েছি, হ্যাঁ পঞ্চাশটা খেয়াল হয়েছে।
এবার
কি কয় রে ভাই?
এ ভাই এই এই ভাই কেস দিকেন পঞ্চাশটাই খাইছে।
ভাই কটা খাইছে? আপনি খাতে দেখছেন?
হ্যাঁ
এখন কি খায়?
কেন ডাইল খাইবো?
ডায়লগ আছে।
আধা কেজি ডাইল খেয়ে লাইছে, মুরগির মাংস সহ আধা কেজি, এক কেজি হয়ে গেছে গা।
কি কন? আর ই খাইছে কয়টা?
হ্যাঁ কি
ভাই কটা খাইছে? আপনি তো ঠকে গেলেন। কন এক সত্যি কথা কন।
ভাই, ওই পঞ্চাশটার একটাও কম খায় নাই।
হ্যাঁ
ও যে আসলে এত বড় খাদক সেটা আমার জানা ছিল না।
হ্যাঁ
আসলে যে এত বড় খাদক, ওর পেটটা একটু মানুষের দেখায় দেন, এই পেটটা দেখলে মানুষ বিশ্বাস দেবে।
এই যে
দেখছেন একটা ড্রামে দেন টিপ দিলেও ডাবে না।
বাবারে।
ওরে বাবা রে বাবা, আজকে আজকে আর টাকাটা দিলাম না ভাই,
মামা এটাও খেয়ে লাও। এবার মিয়া দেন এদিকে। আর এই এই দাম, এই বাইর কেজির দামটা লয়ে লো। আর জীবনে আমার মামুর লোকে বাজি ধরতে আইবেন না, কই দিলাম।
ওরা খায়াও যায় লইয়াও যায়।
সবসময় আইলে আমার লাগে একটু নরম করে বানাইবেন, তাহলে দুই চার পাঁচটা বেশি খাইতে পারবো।
জি ভাই, আর আবার সময় ফোন দিয়ে আইসেন যে মাল বাড়াই আনমু
ঠিক আছে?
ওই মামু
আপনার জন্য।
আপনি তো আর হলেন আপনারা কই ভবিষ্যতে আমার লাগে কখনো বাজি লাগাইতে আইবেন না।
এই।
এই দোসা এতটা মজা, আর তুমি মজা পায় যে আবার দিবা সাজা, সেটা আমার ছিল না জানা।
হ্যাঁ হ্যাঁ,
তাই এর জন্যই আমি ভাই যাই ঠকে গেছি, আর কোনোদিনও তোমার লগে বাজি ধরুম না।
এই ওই যে সামনে দিছে।
<laughs>